অমিত রায়চৌধুরীর জায়গায় এলেন দিব্যেন্দু দাস। দিব্যেন্দু দাস পরিবহন ডিরেক্টর ছিলেন, সিইও অফিসের কর্মী ছিলেন অমিত রায়চৌধুরী, তাকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন এবং তার জায়গায় যিনি এলেন দিব্যেন্দু দাস, তিনি পরিবহন ডিরেক্টর ছিলেন। অমিত রায়চৌধুরীর জায়গায় এলেন দিব্যেন্দু দাস। দিব্যেন্দু দাস পরিবহন ডিরেক্টর ছিলেন, সিইও অফিসের কর্মী অমিত রায়চৌধুরী, তাকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন এবং তার জায়গায় এলেন দিব্যেন্দু দাস। অমিত রায়চৌধুরীর জায়গায় এলেন দিব্যেন্দু দাস। দিব্যেন্দু দাস পরিবহন ডিরেক্টর ছিলেন, সিইও অফিসের কর্মী ছিলেন অমিত রায়চৌধুরী, তাকে নির্বাচন কমিশন সরিয়ে দেয় এবং তার জায়গাতেই দিব্যেন্দু দাস এসেছেন। অমিত রায়চৌধুরীর জায়গায় এলেন দিব্যেন্দু দাস, পরিবহন ডিরেক্টর ছিলেন দিব্যেন্দু দাস। অন্যদিকে অমিত রায়চৌধুরী সিইও অফিসের কর্মী, তাকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন এবং তার জায়গায় এসেছেন দিব্যেন্দু দাস। দেবারতী ঘোষ টেলিফোন লাইনে রয়েছেন, জানাবেন বিস্তারিত। দেবারতী।
দেখো, ইতিমধ্যে দিব্যেন্দু দাস যিনি ট্রান্সপোর্টের ডিরেক্টর ছিলেন তাকে এই পদে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকের পদে নিয়ে আসা হয়েছে। যেরকমটা নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে যে স্পেশাল অবজারভার যে সময় কলকাতা শহরে এসেছিলেন, তারা যে বৈঠক করেন সেই সময় এই আগে যিনি স্পেশাল অবজারভার ছিলেন তিনি যে রিপোর্ট পাঠান এবং স্পেশাল অবজারভার এসে তিনি যে ঘটনা প্রত্যক্ষ করেন, দেখা যায় যে তার মধ্যে একটা বিস্তর ফারাক রয়েছে এবং সেই কারণের জন্যই মনে করা হচ্ছে সূত্রের খবর অনুযায়ী যে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তারপরে রাজ্যের পক্ষ থেকে বেশ কয়েকটি তালিকা চাওয়া হয়েছিল এবং সেই তালিকা অনুযায়ী দিব্যেন্দু দাসকে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকের দায়িত্ব দেওয়া হলো অমিত রায়চৌধুরীর জায়গায় এবং অমিত রায়চৌধুরীকে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে বদলি করা হয়েছে।
ধন্যবাদ দেবারতী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।